এলেমওয়ালাদেরকে, এলেম অন্বেষণকারী যারা, আল্লাহর রাসূল বলছেন তাদের সম্মানার্থে আল্লাহর ফেরেশতারা আজনিহাতাহা, তাদের ডানা সমূহগুলো তাদের পায়ের তলায় বিছিয়ে তাদের ইজ্জত দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে যাদের ইজ্জত দেয় ফেরেশতারা, তারা তাদের ইজ্জত সাধারণ মানুষ দেয় না কোন লজ্জা। আলেম যদি কোনো ভুল করে, মসজিদের ইমাম যদি কোনো ভুল করে, মাদ্রাসার কোনো বাচ্চা যদি কোনো ভুল করে, হুজুরদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এই বাচ্চা মানুষ করছো, এজন্য তোমাদেরকে দান করছি, এই রকম করে। মাদ্রাসার ছেলে ভুল করলে ওস্তাদদের কথা শুনতে হয়। আমরা তো ফেরেশতা না, আমরাও তো রক্ত মাংস গড়া মানুষ, আমরাও তো আপনাদের মতো মানুষ। শুধু এলমের কারণে আল্লাহ সম্মানের জায়গাটা ভিন্ন দিয়েছেন, তাছাড়া চোখ নাক মুখ যা আছে আপনার তা আছে আমাদের। আল্লাহ রসুল বললেন, কেউ যদি কারোর পাপকে গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তার পাপকে গোপন রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আলেমদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করবেন না, আলেমদের বিরুদ্ধে কথা বলে নিজের হায়াত কমিয়ে নেবেন না। আলেমদেরকে কষ্ট দিয়ে যদি দুনিয়া থেকে যান, মৃত্যুর সময় প্যারালাইজড হয়ে যাবে, গাল বেঁকে যাবে, মুখ বেঁকে যাবে, হাত অচল হয়ে যাবে, হাত তোলার ক্ষমতা পাবেন না। আমরা মানুষ, ভুল হবেই আমাদের, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না। স্বয়ং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম, যিনি নবী, প্রথম নবী, মানব কুলের প্রথম মানুষ যিনি, তাকে আল্লাহ তাআলা বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি আর তোমার বিবি জান্নাতে থাকবে। ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, জান্নাতের যে প্রান্ত আছে সেখানে যেখানে ইচ্ছা মন চায় ঘোরো, বিলাসিতার জিন্দেগি তোমরা দুজন আয়েশ আরামে থাকো, কিন্তু সাবধান, লা তাকরাবা হাদিহি শাজারা, জান্নাতের এই গন্দম গাছের কাছে তোমরা দুজন কেউ যাবে না। নবীকে আর তার স্ত্রীকে আল্লাহ নিষেধ করলেন, জান্নাতের সব নাজ নিয়ামত তোমাদের জন্য দিলাম, কিন্তু এই গাছের গোড়ায় যাবে না। আদম নবী গেলেন না, কারণ শয়তান কোন নবীদের কাছে প্ররোচনায় ফেলতে পারে না, কোন নবীদের রূপ নিতে পারে না শয়তান। কিন্তু নবীদের বিবিগণ নবী নয়, এজন্য বিবির মাধ্যমে প্রতারিত করে, প্রতারণায় ফেলে বিবির মাধ্যমে গন্দম ফল বিবিও খেলেন, স্বামীরও খাওয়ালেন। আল্লাহ তাআলা গুসা করে বললেন, কুল্লাহ বিতু মিনহা জামিআ, তোমরা উভয়ই আমার জান্নাত থেকে পৃথিবীতে নেমে যাও, আমার জান্নাতের ড্রেস খুলে দাও, আমার জান্নাতের নেয়ামত আর তোমাদের দেওয়া যাবে না, পৃথিবীতে চলে যাও। একজন নবী আল্লাহ তার পদস্খলন ঘটালেন শিক্ষার জন্য। তিনি তো নবী, তবে কেন এটা করলেন? কেন গন্দম গাছের ফল খেলেন?
কারণ তিনি জন্য মডেল শিক্ষা। ভুল করার পরে যে আল্লাহর কাছে তওবা করতে হয়, যদি তিনি এটা না করতেন পৃথিবীর মানুষ তওবার সিস্টেম শিখত না। 300 বছর আল্লাহর কাছে তওবা করলেন, 300 বছর তওবা। শেষে তাদের দুজনকে আল্লাহ মিলিয়ে দিলেন। একজনকে আল্লাহ আদম নবীকে ফেললেন ইন্ডিয়াতে, অখণ্ড ভারতে, সুবহানাল্লাহ বলেন। তার পায়ের ছাপ আজও আছে শ্রীলঙ্কার মাটিতে আদম পাহাড়ে। তার বিবিকে ফেলে দেওয়া হলো মদিনা থেকে 17 কিলোমিটার দূরে হেজাজ নামক অঞ্চলে। দুজনের মিলন কোথায় ঘটালেন? তায়েফের বুকে, সুবহানাল্লাহ বলেন। যেখানে তাদের উভয়ের তওবা আল্লাহ কবুল করেছিলেন। আমি গিয়ে দেখে এসেছি সেই তওবা কবুলের স্থান। আল্লাহ তাদের তওবা কবুল করলেন।
আল্লাহ শিখিয়ে দিলেন, আদম রে, তওবা করো আমার কাছে। এই বাক্যগুলো দ্বারা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আর তার বিবি হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত দুটি তুলে বলে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আমরা উভয় আমাদের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লা তাগফির লানা, আল্লাহ যদি আমাদের ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই আমরা ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব। আল্লাহ তাদের বাক্যগুলো কবুল করে নিয়ে দুইজনের তওবা কবুল করে আবার জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে।
তিনি তো ছিলেন নবী। আল্লাহ তাদেরকে যদি